অসুস্থতার জাদু এর কিছু লক্ষণ: শরীরের কোনো একটা অংশের মধ্যে সব সময় ব্যথা অনুভব হওয়া। 2 নম্বর হচ্ছে শরীরের মধ্যে স্নায়ু কোষের খিঁচুনি হওয়া। তৃতীয় নম্বর হচ্ছে শরীরের কোনো একটা অঙ্গ পক্ষাঘাতগ্রস্ত হয়ে যাওয়া। চতুর্থ নম্বর হচ্ছে শরীর অবশ হয়ে যাওয়া। পঞ্চম নম্বর হচ্ছে শরীরের মধ্যে আপনার যে বডির পঞ্চ ইন্দ্রিয় আছে তার মধ্য থেকে একটা অকেজো হয়ে যাওয়া। যেমন অনেক সময় স্বাদ পাচ্ছেন না, অনেক সময় কানে শুনছেন না, বু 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 শব্দ শুনছেন, আওয়াজ ক্লিয়ার হচ্ছে না, আর স্পর্শ করে কিছু অনুভব করছেন না, চোখে ঝাপসা দেখেন, এ ধরনের পঞ্চ ইন্দ্রিয় থেকে কোনো একটা অকেজো হয়ে যাওয়া। পেটের মধ্যে ব্যথা অনুভব করা, বেশি বেশি পেটের রোগ হওয়া, মাথা ব্যথা অনুভব হওয়া, এই ধরনের সমস্যায় যারা ভুগেন তারা অবশ্যই জাদুগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। ইস্তেখারা দেখি আমরা এরপরে চিকিৎসা দিয়ে থাকি। কোরআনি এবং তিব্বে নববীর চিকিৎসার মাধ্যমে জাদু ধ্বংস করি, জাদুক্রিয়া নষ্ট করি ইনশাআল্লাহ। সেজন্য কোরআনের আশ্রয় গ্রহণ করুন, চিকিৎসা নিন, চিকিৎসা গ্রহণ করুন, বাঁচুন।